আসসালামু আলাইকুম, আমি SM Sadat Alam Sajib, founder Projukti Shikkha এবং প্রাক্তন শিক্ষার্থী, Dhaka Polytechnic Institute. Unit conversion নিয়ে এটা আমার দ্বিতীয় ক্লাস আপনাদের সাথে। তা আমি আশা করছি আপনারা আমার পুরো ইউনিট কনভার্সনের প্রথম ক্লাসটি দেখেছেন। এখন আমরা দ্বিতীয় ক্লাসে আমাদের চাপ নিয়ে আলোচনা করার কথা ছিল, এবার আমরা চাপের বিষয়টা দেখব, একটু চাপ নিয়ে আলোচনা করব। উৎপত্তিগতভাবে ছিল একক দুই প্রকার, মৌলিক একক এবং যৌগিক একক। যৌগিক একক এবং মৌলিক একক নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম এবং ক্ষেত্রফল পর্যন্ত সকল বিষয় দেখছিলাম। তো আজকে আমাদের চাপ নিয়ে আলোচনা করার কথা ছিল এবং চাপ বিষয়টা বুঝতে হলে আমাদের আরো দুই প্রকার এককের সাথে পরিচিত হতে হবে। সেটা হচ্ছে ত্বরণের উপর ভিত্তি করে, ত্বরণের উপর ভিত্তি করে একক আবার দুই প্রকার, এক হচ্ছে পরম একক আর দুই হচ্ছে অভিকর্ষীয় একক। অভিকর্ষীয় একক এবং পরম একক। পরম একক কি জিনিস? যে একক প্রকাশ করতে ভর এবং ত্বরণের সাহায্য নিতে হয় সে সকল একককেই পরম একক বলে। একে নিউটনের দ্বিতীয় সূত্র F equal to ma দ্বারা সংজ্ঞায়িত করা হয়, যেখানে m একটি ভরের বস্তু, বস্তুর ভর এবং a হচ্ছে বস্তুর ত্বরণ। এখন এটা থেকে আসলে কি বোঝায়, এই জন্য আমাদের একটা উদাহরণ দেখতে হবে। যেমন আমরা যে উদাহরণটা দেখছিলাম যৌগিক এককের ক্ষেত্রে, সেই সেম উদাহরণটা আমরা দেখি। আসলে বলের একক নিউটন বলতে আসলে কি বোঝায়, সেই উদাহরণটা ছিল আমাদের বলের একক ছিল নিউটন। আসলে নিউটন বলতে আমরা কি বুঝতেছি? আমরা এই বলের একক বা এক নিউটনের সংজ্ঞা অনুসারে আমরা জানি যে এক কেজি ভরের কোনো বস্তুকে, এক কেজি ভরের কোনো বস্তুকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বল প্রযুক্ত করতে হয় সেই পরিমাণ বলকে বলতেছি আমরা 1 নিউটন সমান বল। এখান থেকে আমরা পাইছিলাম যে নিউটনকে ভাঙাইলে আমরা পাই KG metre per second square. গত ক্লাস আমরা এটাই দেখছিলাম, কিন্তু কোনো ব্যাখ্যা দেখি নাই। আজকে সেটার ব্যাখ্যা দেখলাম আমরা যে 1 কেজি ভরের কোনো বস্তুকে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ আনতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হবে সেই পরিমাণ বলকেই আমরা বলবো 1 নিউটন বল। দেখা যাইতেছে এখানে এই যে 1 নিউটন, এই এককটাই নিউটন প্রকাশ করতে আমাদের এই ত্বরণের সাহায্য নিতে হইতেছে এবং ভরের সাহায্য নিতে হইতেছে, তাই আমরা একে পরম একক বলে থাকি। আমরা সংজ্ঞাতে দেখছিলাম ভর এবং ত্বরণের সাহায্য নিয়ে যে সকল একক প্রকাশ করা হয় সে সকল একককেই পরম একক বলে। দেখতেছি আমরা 1 নিউটন বাই নিউটনকে প্রকাশ করতে আমাদের ভর 1 কিলোগ্রাম এবং মিটার পার সেকেন্ড স্কোয়ার এই ত্বরণ, এই দুইটার সাহায্য নিতে হইতেছে, তাই বলের পরম একক নিউটন একটি পরম একক। আমরা যে নিউটনটা দেখলাম, নিউটনটা আসলে কোন এককে আছে? আমরা তো গত আগে ক্লাসে MKS, FPS, CGS এসব বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। তাহলে নিউটন আসলে কিসের ভিতরে পড়তেছে? নিউটন পড়তেছে MKS পদ্ধতিতে, কারণ নিউটনকে ভাঙলে আমরা পাইছিলাম Kilogram metre per second square. এখানে কিলোগ্রাম, মিটার, সেকেন্ড তিনোটাই MKS পদ্ধতির একক। তাই নিউটন বা এক নিউটন, নিউটন একটি MKS পদ্ধতির একক। তাহলে এবার FPS কি হবে? FPS পদ্ধতিতে সেটা হয়ে যাবে, FPS পদ্ধতিতে ভরের একক কি ছিল? পাউন্ড। FPS পদ্ধতিতে ভরের একক কি ছিল? পাউন্ড। আর দৈর্ঘ্যের একক কি ছিল? ফুট। আর সময়ের একক কি ছিল? সেকেন্ড। তাহলে সেম সংজ্ঞা, 1 পাউন্ড ভরের কোনো বস্তুর 1 ফিট পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ আনতে যে পরিমাণ বল প্রয়োজন তাকে বলবে 1 পাউন্ডাল। 1 নিউটন MKS এ FPS হয়ে গেল কি? পাউন্ডাল, যাকে LBL দ্বারা প্রকাশ করা হয় বা পাউন্ডাল। এবার সেটা যদি CGS এ যায়, CGS এ আমরা জানছিলাম যে ভরের একক প্রকাশ করা হয় গ্রামকে, গ্রাম দ্বারা, এবং দৈর্ঘ্যের একক প্রকাশ করা হয় সেন্টিমিটার দ্বারা, এবং সময়ের একক সেকেন্ড দ্বারা। তাহলে কি হইতেছে এটা? 1 গ্রাম ভরের কোনো বস্তুর 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ আনতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হবে তাকেই 1 নিউটন, সেটা ছিল MKS এ, এখন সেটা CGS এ হয়ে যাবে ডাইন। CGS এ কি হয়ে যাবে? ডাইন। তাহলে সেই বলের এককের আমরা MKS বলের একক যেটাকে আমরা পরম একক বলতেছি, সেই পরম এককের MKS, FPS এবং CGS পদ্ধতিতে তিন ধরনের নাম। MKS পদ্ধতিতে নিউটন, FPS পদ্ধতিতে সেটা পাউন্ডাল, CGS পদ্ধতিতে সেটা ডাইন। যেটা নিউটনের সংজ্ঞা অনুসারে আমরা এই তিনটা জিনিস পেয়ে থাকি, যেটা F equal to ma হতে আসছে। এবার আমরা তাহলে একটু MKS থেকে FPS, FPS থেকে CGS, MKS থেকে CGS এগুলো একটু দেখে নিই। তাহলে 1 নিউটনে কত পাউন্ড, যেহেতু এখানে কেজি আর পাউন্ড আর গ্রামের ভিতরে পার্থক্য আছে, তাহলে এখানে কতটুকু পার্থক্য, তাহলে 1 নিউটন সমান কত পাউন্ডাল আসতেছে বা পাউন্ডালে কত ডাইন আসতেছে বা 1 নিউটনে কত ডাইন আসতেছে, সেটা আমরা একটু দেখে নিই একই সাথে। MKS থেকে FPS আমরা একটু দেখি। আমরা কি দেখছিলাম স্যার? MKS পদ্ধতিতে ছিল বলের একক ছিল নিউটন, আমরা যেতে হবে কি আমাদের FPS পাউন্ডালে। এই নিউটনকে আমরা ভেঙে কি পাইছিলাম? নিউটনকে ভেঙে পাইছিলাম kilogram metre per second square. আর FPS কে ভাঙলে আমরা কি পাইছিলাম? Pound foot per second square. আমাদের যেতে হবে কি kilogram metre per second square থেকে পাউন্ড ফুট পার সেকেন্ড স্কোয়ারে। তাহলে আমরা একটু দেখি, তাহলে আমরা 1 নিউটনের ক্ষেত্রে একটু কল্পনা করি। 1 নিউটনের 1 কিলোগ্রাম সংজ্ঞা অনুসারে ছিল 1 কিলোগ্রাম 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ আনতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় তাকে 1 নিউটন বলে। তাহলে আমরা এখান থেকে যদি আমরা পাউন্ডালে যাই, তাহলে আমাদের কেজি আর মিটারকেও আমাদের পাউন্ডালে যাই, তাহলে আমাদের কেজি আর মিটারকে আমাদের FPS এককে নিয়ে আসতে হবে। আর FPS এককে আমরা জানি 1 কেজি সমান সমান 2.204 পাউন্ড, আর 1 মিটারে 3.281 ফিট। আমরা এই দুইটা জিনিস গত ক্লাসে আলোচনা করেছি। তো এবার আমরা একটু দেখি 1 কেজি তো যদি আমরা পাউন্ডে যাই তাহলে 2.204 ইন্টু 1 পাউন্ড আসতেছে, আর মিটারকে যদি আমরা ভাঙাই তাহলে 3.281 ফিট আসতেছে পার সেকেন্ড স্কোয়ার, কারণ উভয় ক্ষেত্রেই সময়ের একক কি ছিল? Same, second square. তাহলে আমরা অ্যান্সার কি পাইতেছি, এটা যদি আমরা ক্যালকুলেশন করি পেয়ে যাব হচ্ছে 7.23 পাউন্ডাল। তাহলে আমাদের কি যাইতেছে, 1 নিউটন সমান সমান 7.23 পাউন্ডাল। আমরা MKS থেকে FPS এ দেখলাম, এবার আমরা একটু FPS থেকে আমরা একটু এবার MKS থেকে CGS এ দেখি। MKS থেকে CGS এ দেখি একটু। MKS পদ্ধতিতে কি ছিল স্যার? নিউটন, তো 1 নিউটন। আর CGS পদ্ধতিতে কি ছিল? ডাইন। 1 নিউটনে কত ডাইন? ডাইনকে ভাঙলে আমরা কি পাইছিলাম sir? Gram centimetre per second square. আর নিউটনকে ভাঙলে আমরা তো এখানে কি দেখছিলাম? Kilogram metre per second square. তো আমাদের কিলোগ্রাম থেকে কি যেতে হবে? গ্রামে, মিটার থেকে যেতে হবে সেন্টিমিটারে। খুবই সহজ, আমরা দেখছিলাম, আমরা ছোট থেকে দেখে আসতেছি 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, আর 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, আর সেকেন্ড স্কোয়ার একই থাকতেছে। ক্যালকুলেশন করলে আসতেছে 10 to the power 5 dyne. তাহলে 1 নিউটন MKS এ CGS এ হয়ে গেল সেটা 10 to the power 5 dyne. এবার আমরা একটু FPS থেকে CGS এ দেখব। FPS থেকে FPS এ বলের একক কি ছিল? পাউন্ডাল বা এলবিএস। CGS এ কি ছিল সেটা? ডাইন। তো পাউন্ডালকে ভাঙালে আমরা কি দেখছিলাম? Pound per feet, pound feet per second square. আর আমাদের যাইতে হবে কিসে? ডাইনে। মেট্রিক এককে আমরা ডাইন কি দেখছিলাম? ডাইন হচ্ছে gram centimetre per second square. তাহলে আমরা প্রথম ক্লাসে যে এককে কনভার্সনটা করছি সেই এককে কনভার্সনে আমরা আলোচনা করছিলাম 1 পাউন্ড সমান সমান 1 পাউন্ড সমান সমান 453.6 গ্রাম এবং 1 ফুট সমান সমান 30.48 সেন্টিমিটার। আপনারা যারা প্রথম ক্লাস দেখেননি, প্রথম ক্লাস দেখলে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই ক্লাস দেখার আগে অবশ্যই প্রথম ক্লাসটা দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। তো 1 পাউন্ড সমান সমান 453.6 গ্রাম এবং 1 ফিট সমান সমান 30.48 সেন্টিমিটার। যেহেতু আমাদের পাউন্ড থেকে যাওয়া লাগবে গ্রামে এবং ফিট থেকে যাওয়া লাগবে সেন্টিমিটারে, তাহলে আমরা সেই আগেরগুলোর মতো গুণ করে দেই। তাহলে 1 পাউন্ড সমান সমান 453.6 গ্রাম, সে ফুটে গেল হচ্ছে 30.48 পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু এক এক আছে সেখানে আর গুণ এক আর লিখলাম না। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 13,825.75 ডাইন। সুতরাং 1 পাউন্ডাল সমান সমান, যদি আমরা 0.75 হিসাবে সুবিধার্থে যদি বাদ দিয়ে দিই, 13,825 ডাইন। আমরা দেখলাম বলের পরম এককের FPS, MKS এবং CGS এর কনভার্সনগুলা। এবার আমরা অভিকর্ষীয় একক, যে একক প্রকাশ করতে ভর এবং অভিকর্ষ ত্বরণের সাহায্য নিতে হয় সে সকল একককে অভিকর্ষীয় একক বলে। আমরা পরম এককে দেখছিলাম যেটা শুধু ত্বরণ ছিল F equal to ma, সেটা অভিকর্ষ ত্বরণে হয়ে যাবে F equal to mg, যেটার মাধ্যমে আসলে বস্তুর ওজনকে বোঝানো হয়, যেখানে G equal to 9.81 metre per second square. এটাকে কেজি ফোর্সও বলা হয়ে থাকে, কেজি ফোর্স বা কেজি ওয়েট বলা হয় তাকে। যখন বলা হয় কোনো বস্তুর ওজন 5 কিলোগ্রাম, অর্থাৎ তখন বোঝানো হয় বস্তুটির ওজন 5 কিলোগ্রাম ফোর্স বা 5 কিলোগ্রাম ওয়েট। যখন বলা হয় কোনো বস্তুর ওজন 5 কিলোগ্রাম, তখন আসলে বোঝানো হয় বস্তুটির ওজন 5 কিলোগ্রাম ফোর্স, বা বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে 5 কিলোগ্রাম ভরের বস্তুর সমান বল অনুভব করে। এটা দ্বারা আসলে ওজন বোঝানো হয়। এবং দৈনন্দিন জীবনে আমরা যত হিসাব কিতাব দেখব সবকিছু আসলে এই অভিকর্ষীয় এককেই দেখা হয়। যখন আমরা কেজির হিসাবটা করি বা যখন আমরা ভরের হিসাবটা করি, সেটা আসলে আমরা এই অভিকর্ষীয় এককেই হিসাব করি। কারণ আমরা তখন বলি বস্তু যদি ভর 5 কিলোগ্রাম, কিন্তু বুঝাই আমরা ব্যাপারটা হচ্ছে 5 কিলোগ্রাম ফোর্স, অর্থাৎ সেটা 5 কিলোগ্রাম ভরের কোনো বস্তুর সমান অভিকর্ষ ত্বরণের প্রভাবে 5 কিলোগ্রাম ভরের বস্তুর সমান বল অনুভব করে। তো এবার আমরা একটু আমাদের এই ছিল আমাদের বেসিক আলোচনা, এবার আমরা চাপে যাব। চাপে যাওয়ার আগেই অভিকর্ষীয় একক আর পরম একক বোঝাটা একটু জরুরি ছিল। এবার আমরা একটু চাপের ব্যাপারটা একটু দেখি। চাপের এসআই একক প্যাসকেল। প্যাসকেল দ্বারা আসলে আমরা কি বোঝাই? প্যাসকেলকে যদি আমরা ভাঙাই তাহলে পাবো আমরা নিউটন পার মিটার স্কয়ার, অর্থাৎ প্রতি বর্গমিটার জায়গার প্রতিটা বিন্দুতে যদি লম্বভাবে 1 নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে সেটাকে বলবো আমরা 1 প্যাসকেল। অর্থাৎ যদি 1 বর্গ মিটার এরিয়ার কোনো বস্তুর উপর লম্বভাবে 1 নিউটন বল প্রযুক্ত করা হয় তাহলে সেটা আমরা 1 প্যাসকেল বল বলতে পারি। যদি আমরা এখন নিউটনকে যদি আবার ভাঙ্গাই, যদি আমরা এখানে আবার একটু ভাঙ্গাই, কি ছিল নিউটন পার মিটার স্কয়ার। নিউটনকে আমরা ভাঙাইলে আমরা কি দেখছিলাম? Kilogram metre per second square. এখানে কি ছিল? Metre square. সাজায় লিখি, এটা যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখব নিচে মিটার স্কয়ারে থাকতেছে, নিউটনকে ভাঙি আমরা দেখছিলাম kilogram metre per second square. যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে মিটার মিটার কাটা যায়, সেকেন্ড নিচে এসে পড়ে, তাহলে KG metre to second square. অর্থাৎ প্যাসকেল যা কথা, নিউটন পার মিটার স্কয়ার যা কথা, kilogram by metre into second square একই জিনিস। তাহলে আমরা এবার একটু দেখি মেগা প্যাসকেলটা একটু দেখি, এমপিএ, তাহলে হচ্ছে 10 to the power mega সমান 10 to the power 6 pascal. এবার প্যাসকেল সমান আমরা কি দেখছিলাম?
10 to the power 6 newton per meter square. যদি আমরা আরো ভাঙ্গাই তাহলে আমরা কি পাইতেছি? 10 to the power 6 newton. আর যদি আমরা মিটারকে মিলিমিটারে নেই, 10 to the power 6 millimeter square, 10 to the power 6 10 to the power 6 কাটা যায়, আসতেছে কি নিউটন পার মিলিমিটার স্কয়ার। অর্থাৎ 1 মেগাপ্যাসকেল বলতে বোঝায় 1 বর্গ মিলিমিটার কোনো জায়গার উপর লম্বভাবে 1 নিউটন বল প্রযুক্ত করলে যে পরিমাণ চাপ সেটা প্রয়োগ করবে সেটাই 1 মেগাপ্যাসকেল চাপ বলবে। 1 মেগাপ্যাসকেল চাপ সমান কি বোঝায় তাহলে? 1 বর্গ মিলিমিটার জায়গার ভিতরে লম্বভাবে 1 নিউটন সমান চাপ প্রয়োগ করলে সেটা 1 মেগাপ্যাসকেল চাপ বলবো। চাপের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম, প্রতি বর্গ মিটারে 1 নিউটন চাপ প্রকাশ করলে সেটা 1 প্যাসকেল, আর মেগাপ্যাসকেলে প্রতি বর্গ মিলিমিটারে 1 নিউটন চাপ সমান চাপ দিলে সেটা 1 মেগাপ্যাসকেল। তাহলে 1 কিলো নিউটনে 1000 নিউটন, সেটা আমরা সবাই জানি। এবার এটা নিউটনকে তোমরা ভাঙতে পারো। এবারে আপনাদের দুইটা টার্ম সেটা হচ্ছে কেএসআই, হচ্ছে কিপস বা কিলো পাউন্ড, কিপস বা কিলো পাউন্ড। চাপে যাওয়ার আগে এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা জরুরি। Kilo pound per square inch, KSI বলতে কি বুঝতেছি আমরা? প্রতি বর্গ ইঞ্চিতে 1 কিলো পাউন্ড সমান চাপ প্রয়োগ করলে সেটাকে আমরা বলতেছি কেএসআই। এটাকে উপরে দিয়ে কে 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 কিলো পাউন্ড বা কিপস বলা হয়ে থাকে। কিপস দ্বারা কি বুঝাইতেছে? কিপস আর কিলো পাউন্ড একে অপরের সমার্থক। তাহলে এখানে আমরা কিলো পাউন্ড দেখলাম, যদি সেটা পাউন্ড হয়ে যায় তখন সেটা হবে যে পিএসআই। পিএসআই কি হইতেছে? Pound per square inch, pound per square inch. প্রতি বর্গ ইঞ্চিতে 1 পাউন্ড সমান চাপ প্রয়োগ করলে সেটা হচ্ছে পিএসআই, আর প্রতি বর্গ ইঞ্চিতে 1 কিলো পাউন্ড চাপ প্রয়োগ করলে সেটা হচ্ছে কেএসআই। কেএসআই, পিএসআই, FPS যেহেতু পাউন্ডে এটা হিসাব, আর প্যাসকেল আর মেগা প্যাসকেল এসআই এককে, বিশেষ করে প্যাসকেলটা এসআই ইউনিটে আসে, আর এটা এসআই ইউনিট কোথা থেকে আসে? MKS ইউনিট থেকে। MKS এ আমরা ভাঙালে কি পেয়েছি? Metre, kilogram, metre per second, পুরোটাই সবকিছু MKS এ। তাই এই প্যাসকেল হচ্ছে এসআই ইউনিটে, আর FPS ইউনিটে আসতেছে কেএসআই বা পিএসআই। চাপ সম্পর্কে জানার আগে এই ব্যাপারগুলো জানা জরুরি ছিল। এবার আমরা চাপের কনভার্সন গুলো দেখবো, 1 কেএসআই কত পিএসআই বা 1 প্যাসকেলে কত, আমরা সেই কনভার্সন গুলো দেখবো গত ক্লাসের মতো, যেভাবে আমরা দৈর্ঘ্যের, ভরের, আয়তনের কনভার্সন গুলো দেখছিলাম।
চাপের কনভার্সনগুলো আমরা দেখবো এখন। এক পিএসআই 6894.76 প্যাসকেল, এক কেএসআই সমান 1000 পিএসআই সমান সমান 6.895 মেগা প্যাসকেল, এক গ্রেডের সমান এক কেএসআই। এক গ্রেড বলতে এটা রডের হিসাবে ক্ষেত্রে ব্যবহার করে, এক গ্রেডে মানে এই সহ্য ক্ষমতা কত বা চাপ ক্ষমতা কত সেটা। 1 মেগা প্যাসকেলে 145 PSI, 1 PSI 144 pound per feet square, আর এক প্যাসকেলে সমান সমান 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এইটুক মুখস্থ রাখতে হবে। এটা মুখস্থ না রাখলে চাপের কনভার্সনগুলো আমরা পারবো না, কারণ চাপের অঙ্ক সবচেয়ে বেশি পেঁচানো হয়। এই জন্য আসলে তোমাদের চাপের জন্য আলাদা করে একটা ক্লাস নেওয়া, যে চাপের অঙ্কগুলো আসলে যাতে তোমাদের ভুল না হয়, তোমরা যাতে বেসিক কনসেপ্টটা বুঝতে পারো, আর চাপের একটা থেকে আর একটা যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তোমাদের এটা মনে রাখতেই হবে, এক পিএসআই এ 6894.76 প্যাসকেল এবং এক কেএসআই এ 1000 পিএসআই, এই এক 1 PSI 144 pound per feet square, এক প্যাসকেল সমান সমান 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। এই জিনিসগুলো তোমার মনে রাখতেই হবে। এর ভিতরে এই জিনিসটা মাস্ট, এক পিএসআই সমান 144 পাউন্ড পার ফিট স্কোয়ার, এই জিনিসটা মাস্ট মনে রাখতে হবে। আর এই জিনিসটা মনে রাখতে হবে। এগুলো মনে রাখলেই চাপের ক্লাস, চাপ সম্পর্কে তোমরা যত সমস্যা আসুক, যত কনভার্সন আসুক, সবগুলো তোমরা পারবা। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Subscribe if you learn.